মার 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 মার, রিভাইভ দে, রিভাইভ দে।
A few moments later.
বন্ধু, আমি একটু বম উঠতে বলে। বন্ধু ফোন, ইদানিং না আমার একটা রোগ হয়েছে বুঝ, আমার কিছুই মন থাকে না, আমার সব কিছু ভুললে যাই, আমার গার্লফ্রেন্ডের নামটা হেটাও ভুললে গেছি কখন।
তুই তো তোর চেন আটকে নিয়েও ভুলে গেছিস।
হ্যাঁ বন্ধু, মুততে চেইন দিয়েও আটকাতে মন থাকে না আমার। এখন আমার ডাক্তার দেখা লাগে, তোরা আমার কি টাকা পয়সা দিতে পারো কেউ?
দেওয়া যায়, হ্যাঁ?
দে বন্ধু, বন্ধু একটু সাহায্য কর। দে, তুই দে, তুই দে। ধন্যবাদ বন্ধু।
2,000 years later.
এ থাম, এ তোরে না মোরা সবাই টাহা দিয়েছিলাম, তুই টাহা মগর দিবি না?
100 করে টাকা দিছিল আমারে, তোর 100 করিয়া তিনজনে 300 টাকা দিছি।
ডাক্তার যাইতে মনে নেই?
ডাক্তার দেখাইতে তোর সেন্স।
কিটা কিটা কবেরটা কুমেটা, আমার তো কিছুই মন।
3 দিন আগে।